শুভ সকাল বন্ধুরা, সবাইকে অনেক ভালোবাসা। তোমরা সবাই কেমন আছো? আশা করছি যে যেখানে আছো খুব ভালো আছো, সুস্থ আছো। আর আমার নতুন একটি ব্লগে তোমাদের সকলকে স্বাগত। আমি চলে এসেছি আবারও একটা নতুন ব্লগ নিয়ে। আর আজ হচ্ছে বন্ধুরা মঙ্গলবার, আর এখন সকাল 9টা। তো আমি আমার কাজটা দেখো শুরু করে দিয়েছি সকাল সকাল। এই যে বেড কভারটা চেঞ্জ করবো আর কি, এই যে শুরু করে দিয়েছি। তো বেড কভারটা তুলে দিয়ে আরেকটা বেড কভার নিয়ে এই যে আমি পেতে দিচ্ছি, ভালো করে সাইডগুলো গুঁজে দেবো। আর আশা করছি আজকের এই ব্লগটা তোমাদের খুব ভালো লাগবে। Bedroom cleaning blog, সকালবেলা হচ্ছে মর্নিং রুটিন। তো যাই হোক, দেখতে থাকো, ভালো লাগবে, আর কেউ স্কিপ করবে না। মাত্র 30 মিনিট সময় হাতে নিয়ে কাজ শুরু করলেই কিন্তু খুব সহজে আর পরিপাটিভাবে কিন্তু বেডরুম ক্লিনিং করা যায় বন্ধুরা। তো আজকে আমি তোমাদের সাথে সেটাই শেয়ার করছি। মাত্র 30 মিনিট সময়ের মধ্যে আমি যেভাবে আমার বেডরুম ক্লিনিং করি, তো দেখতে থাকো, ভালো লাগবে মর্নিং রুটিন। আর খুব বেশি ফার্নিচার, দামি দামি ফার্নিচার আমার ঘরে হয়তো নেই, তো যতটুকু আছে ততটুকুই আমার কাছে বলতে পারো স্বর্গের মতো, আমার কাছে অনেক আর কি। তো এই দেখো আমার মানে যা আছে টুকিটাকি ফার্নিচার, খুব বেশি দামি নয়, কিন্তু যা আছে তাই তোমাদের বললাম, সেটাই আমার কাছে স্বর্গের মতো। তো অনেক বেশি বলতে পারো আমার কাছে আর কি। তো আমি এটা নিয়েই খুশি, আর এটা নিয়েই খুশি থাকতে চাই। তো জানি ভগবান আমার জন্য কপালে ভালো কিছু লেখেনি, তো যতটুকু আছে আমি সেটাই নিয়েই খুশি থাকি আর কি। তো এই দেখো আমি চারিদিক সুন্দরভাবে এইভাবে একদম একটা কাপড় নিয়ে নিয়েছি, যে ছেঁড়া কাপড় সুতির, এটা দিয়েই আমি বলতে পারো চারিদিকটা ক্লিনিং করি আর কি, মুছে মুছে। তো এই যে শুরু করে দিয়েছি। আর আমি আমার ছেলে বাবান, তোমরা তো আমার ব্লগ যারা দেখো আর কি, ওকে সকালে স্কুলে দিয়ে এসেছি। আর ওকে আনতে যাওয়ার আছে সেই 10:30টার সময়। তার আগেই মাত্র 30 মিনিট হাতে সময় নিয়ে পুরো ঘরটাকে আমি এরকম সুন্দরভাবে পরিপাটিভাবে আর কি ক্লিন করবো আর কি এই বেডরুমটা।
আর রান্নাবান্না এখনও কিছু করিনি বন্ধুরা, খাওয়া দাওয়াও কিছু হয়নি। হ্যাঁ, সবে মাত্র এই যে চান করে এসেছি সকালবেলার বাসি কাজ সেরে ছেলেকে স্কুলে দিয়ে এসে, আর তারপরে এই যে বেডরুম ক্লিনিং হচ্ছে। তো এটা করার পরে খাওয়া দাওয়ার কথা এখনও ভাবিনি, যেটা করব অবশ্যই তোমরা দেখতে পারবে, আমার সাথে থেকো, কেউ স্কিপ করো না। তো চারিদিক মোছামুছির কাজগুলো হয়ে গেল বন্ধুরা। এবার আমি ঘরের মেঝেটা যেটা বাকি আছে লাস্ট সেটাই ঝাড় দিয়ে নিচ্ছি। তো ঝাড় দেওয়া হয়ে গেলে তারপর যাব রান্নাঘরের দিকে, কি খাওয়া দাওয়া করবো এখনও ভাবিনি। ভাবিনি বলতে হয়তো রুটি করব, তো রুটিই খাবো, আর কিছু নয়, সকালবেলার টিফিন। তো আজ মুড়ি চানাচুর আর খাবো না, ভাবছি দুটো রুটি করে নেব। তো বেশিরভাগ দিনে মুড়ি খাওয়া হয়, আবার ইদানিং কি হচ্ছে বলো তো, বেশ কয়েকদিন হলো সকালবেলা যেন আমি রুটি করছি আর কি, মানে খিদেটা যেন খুব বেশি পেয়ে যাচ্ছে, মনে হচ্ছে মুড়িতে হবে না। তো যাই হোক, মুড়ি বিস্কুট খেলে ওটা খেলে আমার খুব ভালোই হয় আর কি, শরীরটা হালকা থাকে। আর রুটি খেলেও যে খুব বেশি খাই সেটা নয়, বেশি খেলে একটার বেশি দুটো, তারপরেও যদি কখনো বেশি রুটি করে ফেলি হয়তো তিনটে খেয়ে ফেলি, সেটা খুব কমই হয়। তো তারপরে যে কাজটা আমার এই যে পড়ে আছে বেডরুমে, এটা করলেই আমার একদম পুরো ঘরটা কমপ্লিট হয়ে যাবে। আমি তোমাদের ঘুরিয়ে দেখাবো আমার বেডরুমটাকে। তো এই যে কিছু জামা কাপড় আছে যেগুলো এই যে আমি এখন ভাঁজ করে রাখবো আর কি, খুব বেশি না। তো আমার ছেলের কিছু জামা প্যান্ট এখানে আছে, সেগুলোই আর কি গুছিয়ে রাখবো। তো পরপর এভাবে যদি কাজ করা হয় খুব বেশি সময় কিন্তু লাগে না ঘরের কাজ করতে আমাদের। তো এ হচ্ছে ব্যাপার। তো এদিকে কিন্তু টিভি চলছে, বারে বারে আমি ওদিকে তাকাচ্ছি কেন তোমরা বুঝতেই পারছো, টিভি চলছে। সকাল সকাল ওই টিভি দেখছি আর কাজ করছি আর তোমাদের সাথে আছি আর কি। তো এদিকে ছেলে তো স্কুলে গেছে, তো ওকে তো আবার আনতে যাওয়ারও আর কি সময় হয়ে যাবে। তো খাওয়া দাওয়া করে আমি আবার বেরিয়ে পড়বো আর কি 10:30টার মধ্যে। তো 5 মিনিট আগে আমাকে বেরোতে হয়, হেঁটে হেঁটে যাই। টোটোতে উঠলেই 10 টাকা, ওই জন্য আর টোটো করে কখনো যাওয়া হয় না, রেগুলারের রাস্তা মানেই হেঁটে যাওয়া। তো পুরো ঘরটা আমি সুন্দরভাবে আমার এই বেডরুমটাকে ক্লিন করে নিয়েছি। তোমাদের চলো এবার ঘুরিয়ে দেখাই। এই যে বেড কভারটা চেঞ্জ করেছি, আর চারিদিকে এরকমভাবেই তোমাদের দেখাবো এই যে। আর এখন আমি যাব রান্নাঘরের দিকে। এ ঘরটা তোমাদের দেখানো হয়ে গেলে তোমরা সবাই আমার সাথে রান্নাঘরের দিকে চলো। আমি নিজের জন্য একটু খাবার বানাবো আর খেয়ে দিয়ে আবার বেরিয়ে পড়তে হবে। বেজে গিয়েছে প্রায় 9:35 বাজে, অনেকটাই মানে 9:35 হয়ে গেছে আর কি। তো আমার ঘড়িতে 5 মিনিট ফাস্ট আছে। তারপরে আমি চলে এসেছি রান্নাঘরে বন্ধুরা, তোমাদের বললাম নিজের জন্য একটু খাবার বানাবো, রুটি করব। আর এই যে দেখো দুটো লেচি করেছি আর কি, অল্প করেই আটা মেখেছি, বললাম তোমাদের একটা কি দুটো। তো যাই হোক, এখন আর তরকারি করার সময় নেই, রুটি দুটো করে নিয়ে গিয়ে ও ঘরে গিয়ে চাটা করব। আর চায় ভিজিয়ে রুটি খেতে তো আমার বেশ ভালো লাগে সকালবেলা। তো এই জন্য ভেবেছিলাম আজকে যে একটু মুড়ি খাবো, পরে ভাবলাম দেখলাম বেশ খিদে পেয়েছে, কি জানি সকাল থেকে না এই ধরো বলতে পারো 6 দিন মানে এক সপ্তাহের মধ্যে এটা হচ্ছে আর কি, আমার সকাল এলেই খুব বেশি খিদে পেয়ে যাচ্ছে।
আর যখন না খুব বেশি খিদে পেয়ে যায় তখন কিন্তু বসে বসে আর মুড়ি চেবোতে ইচ্ছে করে না, তো ওই জন্যই মনে হচ্ছে যে মুড়ি খাবো না। তো অল্প করে একটু আটা মেখে নিয়ে এসেছি, এই যে নিজের জন্য রুটি করে নিচ্ছি। আর ও ঘরে বসবো গিয়ে খেতে। আর এদিকে যেহেতু দুটো রুটি, আর রুটি করতে এলেই দেখবে রান্নাঘরটা না মানে রান্নার জায়গাটা আর কি, রান্নার চারপাশটা খুব নোংরা হয়। যে আটার যে গুঁড়োটা আছে না, ওটা মানে চারিদিক ছড়াবেই, সে তুমি যতই ভালোভাবে করো না কেন। ওই জন্য আমি এখনই মুছে নিচ্ছি, কারণ এরপরে তো আবার আমার দুপুরে রান্না আছে। তো রান্নাঘরটাও যে রান্নার জায়গাটা সুন্দর করে যদি গুছিয়ে গাছিয়ে রেখে যাই, এরপরে আর কি আমাকে আর পরিষ্কার করতে হবে না। আর যেহেতু দুটো রুটি বানিয়েছি তো ওই জন্য খুব বেশি নোংরা আর কি হলো না। তো যেটুকুনি হয়েছিল আমি দেখো পরিষ্কার করে নিয়েছি। আর ইন্ডাকশানের রুটি না খুব বেশি ফোলে না, তবে খাওয়ার মতো হয় আর কি। যেহেতু আমার গ্যাস নেই তো আফসোস করে আর লাভ নেই যে ফুলকো ফুলকো রুটি খাবো আমি, সেটা তো বললে হবে না।
গুড মর্নিং সবাইকে, অনেক ভালোবাসা বন্ধুরা। তোমরা সবাই কেমন আছো? আশা করছি যে যেখানে আছো খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমিও ভালোই আছি। তো আজকে তোমাদেরকে আমি <clears throat> share করলাম বন্ধুরা আমার bedroom cleaning vlog, morning routine. তো আমার ঘর একদম ক্লিন করা হয়ে গেছে, এখন আমি খেতে বসবো।
তো বসে পড়েছি দেখো, এই যে টুলটা ছিল আর কি, এই টুলটাতে বেশিরভাগ বাবান বসে বসে খায় আর কি। যখন খেতে দিই তখন বলে মা টিভি দেখতে দেখতে খাবো। তো খুব জায়গা যখন ছোট হয় তখন এইভাবেই ম্যানেজ করতে হয় আর কি। তো ওই জন্যই মেঝেতেও খুব বেশি বড় জায়গা না, তোমরা দেখতে পাচ্ছ আর কি। ওই জন্য ছেলেকে এই টুলটার উপরে খেতে দেওয়া হয়, ও টিভি দেখতে দেখতে খায় আর কি। তো আমিও বসে পড়লাম ওর এই টুলটা নিয়ে। এখন এই যে চা রুটি তোমাদের সামনে বসে বসে খাবো। আর আশা করছি আজকের এই ব্লগটা তোমাদের সবার খুব ভালো লেগেছে বন্ধুরা। আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবে, আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো আজকের ব্লগটা এই পর্যন্ত ছিল। তোমরা সবাই অনেক ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আমার পাশে থেকো। আমি আসছি আগামীকাল আবারও একটা নতুন ব্লগের সাথে। আজকের মতো টাটা।